<laughs> This is superstar of Bangla cinema. This is real superstar of Bangla cinema. Happy birthday দোস্ত, superstar of Bangla cinema. তিনটা সিনেমা করেই কিন্তু রীতিমতো সুপারস্টার থেকে superstar, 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 triple superstar বনে গেছেন আমাদের হালের ঢালের নাটক থেকে উঠে আসা একজন ধুরন্ধর ব্যক্তি, ধুরন্ধর জনপ্রিয় তারকা নিশু ভাই। তার আজকে জন্মদিন, তাকে রীতিমতো তার ভক্তরা, তার শুভাকাঙ্ক্ষীরা জাস্ট ভাসিয়ে দিচ্ছেন। কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে, একজন প্রডিউসার তাকে সুপারস্টার অফ বাংলা সিনেমা বলে রীতিমতো হাসির পাত্র হচ্ছেন। <laughs> How is possible brother and sister, কিভাবে সম্ভব? This is Nishu ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তিন সিনেমা করে রীতিমতো সুপারস্টার বনে গেছেন, আল্লাহ ভালো জানে। আবার নিয়ে চতুর্থ নাম্বার সিনেমায় মেগাস্টার টাইটেলটা বসে যায়। আমার সন্দেহ হচ্ছে, আমার দীর্ঘ সন্দেহ হচ্ছে, দীর্ঘ সন্দেহ হচ্ছে। দেখেন, সুপারস্টার আসলে বলবো অডিয়েন্স, ওকে, কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার, কোনো আর্টিস্ট, কোনো extra artist, makeup artist, assistant director, fight director, D O P, কেউ কারো বলার সে রাইটস নাই। সেটা বলবে অডিয়েন্স, সেটা যাচাই করবে, বিচার বিচার বিশ্লেষণ করবে দর্শক। বাট যখন কোনো প্রডিউসার বলে দেয় যে বাংলাদেশের superstar of Bangla cinema Afran Nisho, so ব্যাপারটা আসলে খুব, ব্যাপারটা অন্যরকম, ব্যাপারটা খুবই অদ্ভুত লাগে এবং সত্যি খুব অদ্ভুত লাগে। বাট তারপরেও এটা নিশু ভাই বলে পসিবল, কারণ নিশু ভাই হচ্ছে নাটক থেকে উঠে আসা একজন ব্যক্তি, অ্যান্ড ওনার নাটক একটা বিশাল একটা ফ্যান বেঞ্চমার্ক অলরেডি আছে। সো সেটা কাজে লাগিয়ে কিন্তু উনি সিনেমাতে ব্যাক করেছে বা সিনেমাতে ইন করেছে। সো সেই থ্রোতে ওনার সুড়ঙ্গ, দাগি, উনি কিন্তু বেশ সুপার ডুপার হিট দিয়েছে। সো সেই থ্রোতে আরেকটা সিনেমা করতে যাচ্ছে দম, নামের কিন্তু মিল আছে। তো সেই জায়গা থেকে উনি ওনাকে একজন প্রডিউসার, আমি কারো নাম নিতে চাই না, নাম নিলে আবার চাকরি থাকবে না, তো সেই জায়গা থেকে উনি নিশু ভাইকে সুপারস্টার বানিয়ে দিয়েছে। সো আমার কথা হচ্ছে সুপারস্টার আসলে কারা? যাদের সিনেমা, আমি ইকবাল ভাইয়ের ভাষায় বলতে চাই, যাদের সিনেমা এক মাস সিনেমা হলে হাউসফুল চলবে তারা হচ্ছে সুপারস্টার। যাদের সিনেমা অ্যাটলিস্ট ন্যূনতম সাত দিন হাউসফুল যাবে সকাল থেকে সন্ধ্যা সারা দেশব্যাপী, তারা হচ্ছে সুপারস্টার। এখন আমি আমি বিশ্বাস করি না যে শাকিব খানের পরে বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার হবে কিনা, আছে কিনা, তো এটা আমার সন্দেহ হয়। কারণ শাকিব খান, আমি যদি তাকে এখনকার সুপারস্টার না মানি, আমি বলবো যে শাকিব খান একটা সময় যে স্টারডমটা পার করে আসে, রাইট now এখনো পার করতেছে, ডে বাই ডে উনি যে জায়গায় যাচ্ছে সেই জায়গায় যাওয়ার মতো যোগ্যতা বাংলাদেশের কোনো আর্টিস্টের নাই। আমি জানি না কেউ মানবেন কি মানবেন না, শাকিব খান এক পিস, শাকিব খান এক পিস। তো শাকিব খানের ধারের পাশে কিংবা কাউকে কম্পিটিটর বানিয়ে দিয়ে আপনি তাকে সুপারস্টার বানিয়ে দিবেন, আপনি নিজে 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 সুপারস্টার, তো আমিও বলতে পারি যে আমিও তো সুপারস্টার, আমি প্রায় এগারো বছর ধরে অনলাইনে কাজ করেছি, আমিও তো সুপারস্টার।
তাই না? তো আমি ওই অশ্রাব্য ভাষা ইউজ করতে চাই না, বাট আমার কথা হচ্ছে যে যদি সুপারস্টার সে হয়ে থাকে, this is fine, এটা অডিয়েন্স বিচার করবে, সেটা আপনারা বলার কে হে ভাই? আমার মাথায় ধরতেছে না সত্যি কথা বলতে। মানে এটা এটা ব্যাপারটা কেমন অদ্ভুত না, ব্যাপারটা কেমন মানে অসম্ভবনীয় কথাবার্তা হচ্ছে। নিশু ভাই, many many happy returns of the day, শুভ জন্মদিন আপনার জন্য। আপনার যে দম আছে সেই দমের প্রতি শুভকামনা জানাচ্ছি। ডেফিনেটলি আপনার প্রত্যেকটা সিনেমা ভালো যাক, যেহেতু আমি একজন সিনেমা প্রেমী, বাংলা সিনেমা প্রেমী, আমি চাই ভালো যাক। আপনি যেরকম শাকিব ভাইকে রেসপেক্ট দিয়ে সবকিছু ভুলে গেছেন, সো I think আপনার প্রডিউসারদের যারা কথা বলে আপনাকে নিয়ে, কিংবা আপনার যারা আশেপাশে শুভাকাঙ্ক্ষী আছে, তাদেরও কিন্তু অতীত ভুলে যাওয়া উচিত। কে সুপারস্টার কে মেগাস্টার সেটা ডাজন্ট ম্যাটার, এখন সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সময়, কারণ ইন্ডাস্ট্রি অলরেডি কমায়, সেখান থেকে কাম ব্যাক করতে হলে অবশ্যই সবার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। এখানে সুপারস্টার, মেগাস্টার, অমুকটা তমুকটা এগুলো বলে সময় পাস করা যাবে না, টাইম ওয়েস্ট করা যাবে না। এখন কাজ করতে হবে, উড়ন্দরু কাজ করতে হবে। যেমন শাকিব খান প্রিন্স করতেছে, সোলজার করতেছে, আপনি যেরকম দম করতেছেন, মেহেদি ভাই হচ্ছে সিয়াম আহমেদকে নিয়ে রাক্ষস করতেছে। এখন কাজের সময়, এখন কে সুপারস্টার কে মেগাস্টার এগুলো ভাবার কিংবা দেখার সময় না আসলে। এখন কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে কে আসলে সুপারস্টার। যাই হোক, আমি জাস্ট আমারটা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।